হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন থাকো, ঘুমানোর সময় তারপর পাল্টে দেবো। তো দেখো, অনুষ্ঠানের পরের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে টুলটুল মামারা ঘরে চলে যাচ্ছে। টুলটুল মামার মামিমার দুজনেরই টিউশন আছে, তো ওই জন্য ওরা চলে যাবে আজকে। তো ভালো লাগছে না, কাল পর্যন্ত বাড়িতে লোকজন ভর্তি ছিল, আজকে আস্তে আস্তে করে কমে যাচ্ছে সবাই। তো ওরা চলে গেছে। তো মা বলেছে আজকে মাছের ঝোল করতে, সিম্পল রান্না হবে আজকে কলা আলু দিয়ে। আর কাল রাত্রে তো তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। কাল রাত্রে আবার মাছের ঝোল হয়েছিল ফুলকপি আলু দিয়ে, মাংস হয়েছিল, ডাল হয়েছিল আর ভাত হয়েছিল, বাঁধাকপি আলু দিয়ে আবার চচ্চড়ি হয়েছিল একটা। আমি তো কালকে রাত্রে ওসব কিছুই খাইনি, সেই দুপুরের মাংস ছিল সেটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো সেই জন্য আর পরের দিন আর মা বললো যে শুধু কলা দিয়ে আর মাছের পাতলা করে ঝোল কর, সেই পুকুরে সেই মাছগুলো ছিল, তো সেই জন্য মাছ ভাজাগুলো চাপিয়ে দিয়েছি। আর বেশি করে একটু তেল দিয়েছি, কারণ অনেক মাছ তো অল্প অল্প করে ভাজলে অনেকক্ষণ টাইম লেগে যাবে। তো কালকের মানে ভ্লগ তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, তোমরা কমেন্ট করেছো, তবে খুব একটা বেশি কমেন্ট করোনি। যেমন ইটিং চ্যানেলে আমার যত কমেন্ট আসে, এখানে সেরকম একটা কমেন্ট আসে না। তো আমি চাইবো যে তোমরা সবাই একটা করে কমেন্ট করো, কারণ কমেন্ট পড়তে ভালো লাগে আর রিপ্লাই করতে আরও বেশি ভালো লাগে। কিন্তু এখন সোনার ছোট্ট সোনার জন্য আমার টাইমটা হয়ে উঠছে না, সেই জন্য আমি একটু কমেন্ট রিপ্লাই করতে আমার একটু টাইম লেগে যায় এখন। তো তোমরা কেউ খারাপভাবে নিও না, আমি রিপ্লাই ঠিক করে দেবো, কমেন্টগুলো জমানো আছে, আমি হার্ট দিয়ে দিয়ে ওই জন্য ছেড়ে দিই না। আমি যখন টাইম পাই দুটো একটা করে করে আমি রিপ্লাই করতে থাকি। আর ঘড়িতে না প্রায় বাজতে চললো এগারোটা পঁয়ত্রিশ পঁচিশ। আমার সোনা এখনও গলা শুনতে পাচ্ছ ওর। তো অনেকক্ষণ থেকে আমি চেষ্টা করছি ওকে ঘুম পাড়ানোর, যে আমি ভিডিওগুলো এডিট করে নিতে হবে আমাকে, কারণ শাশুড়ি মা যাবে মেদিনীপুর, মানে মায়ের ওই মাসিরা সব এসেছে মেদিনীপুর থেকে, মা তো জীবনে কোথাও যায় না তোমরা জানো। তো ওই জন্য মাকে বললাম যে ঠিক আছে, মা জিজ্ঞেস করছিলো যাবো, তো বললাম যে ঠিক আছে যাও। তো সেই জন্য আমাকে তো আনবক্সিং ওই ভিডিওগুলো সব কমপ্লিট করে ফেলতে হবে না, সেই জন্য আমি চাইছিলাম যে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিওগুলো করে নেবো, কিন্তু সে ঘুমাচ্ছেই না। দেখছো গলা শুনতে পাচ্ছ এখন? তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একবার হ্যাঁ মানে মাছগুলোকে ভালোভাবে উল্টে দিলাম। আর এই দেখো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে কলা, আলু আর এই পেঁয়াজ, লঙ্কা এগুলো সব মায়ের মাসি মায়ের মাসি যে সে গুছিয়ে কিন্তু কেটে দিয়েছে আমাকে।
তো এখানে আমি কড়াইতে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর কলা আলুর পাতলা ঝোল না খুব ভালো লেগেছে সেদিন খেতে, আর একদম মানে ঝোল ঝোল করে পাতলা ঝোল দিয়ে ভাত মাখিয়ে খেয়েছিলাম, হেব্বি লেগেছিলো। আর ওই দিন আবার মা এসেছিলো, কারণ মা কী করেছে জানো, আগের দিন এসেছিলো, এসে মায়ের যে আসল যে ব্যাগটা, মানে ছোট ব্যাগ যার মধ্যে ফোন, মায়ের ঝোলা এই সমস্ত ছিল, সেটা ভুল করে রেখে চলে গেছে। সব কিছু গুছিয়ে নিয়েছে, তো ওটা নিতে ভুলে গেছে। তো মা সেই জন্য মা আসবে আবার দুপুরবেলা আজকে। তো বাবু তুই ঘুমাবি কখন রে? তো এখানটায় দেখো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কলাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে।
বাবা এলো, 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 বাবা এলো।
এবার দেখো ওর ঠাম্মির দিদোর দিদোর সঙ্গে কি হচ্ছে ওর দেখো। আর এখানে আমার মুখটা একবার দেখিয়ে দিলাম, চুলগুলো এখনও সেরম অবস্থায় আছে কারণ আমি এখনও স্নান করিনি। এবার মার কাছে ওকে দিয়েছি, এবার আমি স্নান করব। এবার দেখো আমি স্নান টান সব করে চলে এসেছি। আরেকজন কোলে কেরম বসে আছে দেখো। না আমি এখনও স্নান করেছিলাম, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করেছিলাম তো। তো এবারে দেখো মা ওই ভাত দিচ্ছে ওর মুখে, দেখো উচ্ছে দিয়ে তিতো ভাত নাকি দিতে হয় মোটামুটি, ওর গালে দিচ্ছে। আর ও কেরমভাবে খেলো তোমরা দেখলে সবাই, আরও একবার দেবে, দেখো কেরমভাবে খাবে। আমি এখন ভিডিওটা এডিট করছি, পুরো আমার গায়ের কাছে পাশ ফিরে এসে আমার মুখের দিকে একবার তাকাচ্ছে আর ফোনের দিকে একবার তাকাচ্ছে। আর মাঝে মাঝে যে কি কষ্ট হচ্ছে। বাবা তুই ঘুমাবি না? বাবু গান করো, একটু গান করো, গান করো। তো সেই কালকের সেই টিপটা এখনও ওঠায়নি। আর দেখো আমার প্লেট দেখিয়ে দিলাম এখানটায়, আর একটু দই নিয়েছিলাম, দইটা ভাত দিয়ে মাখিয়ে খেতে না হেব্বি লেগেছে। এবার দুপুরবেলা আমি, মা আর আমার সোনা তিনজন শুয়েছিলাম। কি দেখছিস মুখের দিকে? তিনজন শুয়েছিলাম। তারপর আবার বাবা এলো, তারপর আবার বাবাকে খেতে দিলাম, দিয়ে তারপর আমরা চারজনই শুয়ে পড়েছিলাম। এইবারে সন্ধ্যাবেলা কি হয়েছে খালি দেখবে পুরো ভিডিওটা, মানে ফুচকা কত রকমভাবে খাওয়া যায়। দেখো এখানে উপরে আমাদের আমাদের ফুচকা স্টল দেওয়া হয়েছিল, তোমাদের পিকনিকে দেখানো হয়নি। আমার দীপবাবু আছে না, আমার মাসির ছেলে দীপবাবু, ও সোনার এতে ও স্টলটা ও দিয়েছিল। তো প্রচুর ফুচকা বেঁচেছিল, তো মাকে বলেছিলাম মা একটু আলু সেদ্ধ বসিয়ে দাও, তাহলে ফুচকা খাওয়া হবে। এইবারে দেখো এই যে অনলাইন অর্ডার করেছে, এই ধনে গুঁড়ো ওই দেবো, আর লঙ্কা ভেজেছি সেটা দেবো, চাট মশলা, সরি চাট মশলা আছে, চাট মশলা একটু দিয়ে দেবো। আর সব রকম কিছু দিয়ে সুন্দরভাবে আলুটা মা মাখাবে। আর টুইস্ট বাকি আছে তো তোমাদের দাদা এলে, তোমরা একটু অপেক্ষা করে যাও, ভিডিওটা একটু দেখো কতটা পড়ে গেছে। আবার কিছুটা আবার রেখে দিয়েছি, মা বললো যে অনেকটা পড়ে গেছে কিছুটা রেখে দে। মানে আমি খুব চাপের মধ্যে আছি, মা চলে যাবে যে কি হবে। ওই যে ওই যে প্যাকেটটা দেখছো, ওটাতে আবার দীপবাবু সুন্দর করে মানে ভরে একদম সুন্দর করে জুড়ে দিয়েছিল, যাতে মানে ফুচকা একটাও নরম হয়নি, যেরকম ফুচকা সেরকম ছিল। আর সোনা দেখো মাসির কোলে আছে, মাসি আর মেসো সন্ধ্যাবেলা এসেছে ওদের সঙ্গে দেখা করতে, মাসি তেলের পিঠে করে এনেছে ওদের জন্য। তো এই যে ঠাম্মা এখানে চা খাচ্ছে, আর সোনা আছে মা মাসির কোলে, আর মা এদিকে মা খাচ্ছে। এইবারে সব হামলে পড়বো সবাই মিলে ফুচকার ওপরে। কতগুলো ফুচকা খেয়েছিলাম সেদিন, এই যে দেখো একটা পুরো প্যাকেট ভর্তি ফুচকা, কি যে ইয়ামি ইয়ামি খেয়েছিলাম না, মানে পেঁয়াজের কুচি দিয়ে ফুচকা। আচ্ছা তারপরে ওটা কি ছিল, হ্যাঁ আলুর সাথে দিয়েছে সিঙ্গারা, আলু সিঙ্গারা পেঁয়াজ পাঁপড় ভাজা চাট মশলা সব দিয়ে চটকে মেখে ফুচকা, সে কিন্তু খুব সুন্দর টেস্টি লাগছিল। তোমাদের দাদা দিচ্ছে আর মা এরকম পাকড়াও করে মাখামাখি হচ্ছে, আর মা খালি ভরছে আর আমি একে দিচ্ছি তাকে দিচ্ছি ওকে দিচ্ছি, আর গপ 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 খাচ্ছি, তাই না বাবু? বাবু আমার মুখের দিকে চুপচাপ তাকিয়ে আছে। এখন দেখো মাসির কোলে বসে আছে এই যে মিঠু। মিঠুও কিন্তু আমার অনেক ভিডিও করে দেয়, এই ভিডিও কতগুলো ভিডিও করে দিয়েছে।
ছোট মতো একটা পুটকেল এসছে তো।
সেদিনও মিঠু আমার একটা ভিডিও করে দিয়েছিল, আমি যখন সেই উপরে উঠেছিলাম ডেকোরেশন দেখানোর জন্য, তখনকার ভিডিওটা মিঠু করে দিয়েছিল।
এই নে মুনু ধর, এই ফুচকা দোকানি ফুচকা দিচ্ছে আর শাশুড়ি বৌমা সাপ্লাই দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে কি মুনু দিদি খাচ্ছে, আর ওটা হচ্ছে কি ঝুনু দিদি শুকনো খাচ্ছে, আর ওটা এখন জামাই সরে এসো জামাই, একটু টাটা করে দাও। ঠিক আছে এই মিঠু আয়, এটা কে এই হাজবেন্ড নাকি?
বাবা এই ভয়েস ওভারটা রেখে দাও, তো ভালো কথা বলছে রে বাবা।
ও বৌদি, তোমরা কি তোমরা টক জল খাচ্ছ?
আর
সে টক জল পাইনি বলে সে জলের বোতলে
এই নে, এই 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 পুচকেটা
এবার দিচ্ছি দিচ্ছি।
এটা এটা
হ্যাঁ মিঠু ঠিক করে করবি।
এই এই তো এইটা ওইটা।
আচ্ছা, এটা একটু আলু দাও তো, ও যদি খায় একটু আলু দাও তো বাচ্চাটা।
টক জলে কি হয়েছে তা খেয়ে নে, গালে ঢোক মার, ঢোক মেরে বল।
কি টক জলটা কি গন্ধ করছে?
এই নাও, এই নাও, এই নাও,
খেয়েও নি তাহলে?
না না, টক জলটা বেশি টক টক লাগে।
একদম গন্ধ হবে না, টক জলে কোনোদিন গন্ধ হবে?
না, এই যে লেবুটা ডোবানো ছিল না, এই যে ফুলে গেছে ওই জন্য।
লোকের হাতে পড়ে গেছে।
ভেঙে যাবে ধর।
এটা কুচু, এই কুচু, ফুচকা খাবি? কি
খাবি না? আলু
মিঠুকে
রে, ফুচকা
খাবি না?
দে, মিঠুকে দে।
খাবি? ফুচকা খাবে, ফুচকা খাবে, ফুচকা খাবে, ফুচকা খাবে, ফুচকা খাবে, ফুচকা খাবে, ফুচকা খাবে।
চাট মশলাটা কে দোকান থেকে এনেছি এনেছি আমি এনেছিলাম।
এই খাবে তো, চলে আসো।
যাও দা বাবার সঙ্গে হয়ে যাও, ওকে নিয়ে যাও, আমরা
এই পড়েছে, এই মশলাটা একটু গুলে দাও, গুলে দাও, একটু গুলে ভালো করে চলো বাবা চলো।
হাত চাটবে বলে কিরকম এই।
এ মুনু মাসি ধরো ধরো ধরো।
এই নরম হয়ে আছে ধর, মারতে মারতে
তাড়াতাড়ি বল। এবার তুই খাবি চলাই, তোর এবার হয়ে গেছে, না তুই খাবি চলাই, হয়ে গেছে এবার।
বাবা চলো
নে এবার তুই এটা না,
আমাদের রেডি হয়ে গেছে।
চলো, আমরা বাড়ি চলো।
এরম ভাবে দিচ্ছে পুরো যেন প্রফেশনাল দোকানদার, প্রফেশনাল ফুচকারা।
ওর মধ্যে একটু টক জল দিয়ে দাও, ওর মধ্যে একটু টক জল। না, টক টকটা গন্ধটা অন্যরকম। ও মিষ্টি ফুচকা খাবো দাও।
ফালতু জিনিস নিয়ে
এই না, ওই ফুচকার ওপরে লাস্টে তো দেয় এগুলো, লাস্টে স্পেশাল।
কি বাজে লাগবে দিসটা।
দই ফুচকা, দাঁড়াও।
টক দই নিয়ে আয় না, টক দই নিয়ে আসতে পারলি না?
না না রাত্রে
হ্যাঁ তুমি একটা দুটো খাচ্ছ না মাসি, আর তোমরা একটা খেয়ে নাও।
এই তুই নে, তুই নে, তুই নে।
মিঠু তুই একটা খা দেখি, তোকে দেখায়নি ভিডিওতে।
হুম।
হ্যাঁ
এই কি করছিস তুই?
হ্যাঁ,
খা, খাবি তো একটা ফুচকা। হ্যাঁ হ্যাঁ করছে।
দীপের জন্য ইয়ে রেখে দিবি।
এই তো রেখে নাও। দাও।
হ্যাঁ আমাকে দাও,
হুম, হেভি লাগছে কিন্তু এটা।
হ্যাঁ, ও নুনু আছে, নুনু।
দাও দাও দাও।
এই নাও, এই নাও,
মা না
তুমি খাবে একটা
এই নাও, এই নাও।
না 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 না, কি করছিস
সিঙ্গারা ফুচকা?
আরে এইটা নাও, হয়ে
এখানে?
না তুই ওটা খা।
গেছে, ঠিক আছে।
কোথায় গেল গো?
ওই তো ঢুকে গেছে, ঘুম হামকুড়ি বের ঢুকেছে।
কোথায় ঢুকে গেছে দেখো, পড়ে যাবি তো।
বাবা সত্যি মা আর মাসির দুজনের ধৈর্য।
কি হলো, পড়ে গেছে নাকি? ভাগ্য ভালো আমি কালকে নিয়ে এসেছিলাম।
হুম, হ্যাঁ দীপ খাবে না?
হ্যাঁ
তাহলে এই খানিকটা ইয়ে রেখে দে।
আরে দাঁড়া, আসল জিনিসটাই খাওয়ানি মা খাচ্ছে না।
ফোন করেছিলাম ওকে।
ও পেঁয়াজ,
পেঁয়াজটা দিয়ে একদম গন্ধ হয়েছে।
হুম, পেঁয়াজটা দিয়েই ভালো লাগছে।
এই একটা খাই পেঁয়াজ দে।
হ্যাঁ তোমার কি পেঁয়াজ খাওয়া বারণ?
আরে আমার বাবেলও যদি পেট বুটবাট করে, বুঝতে
এটা লাস্ট আরেকটা লট, আরেকটা লট হবে এটা।
তুই কোন জায়গায় ভাব দিচ্ছিস?
পারছিস?
খেয়ে নি, একটুখানি ভাব দেখে কি হয়?
আসলে আমি প্রচুর জল খাই বলে তো এ যাত্রায় আমি বেঁচে গেছি, আর আমার বাচ্চা বেঁচে গেছে, নাহলে যে কী হতো। সত্যি আমি কিচ্ছু বাদ দিই না, সত্যি। তাই না মা? যা হচ্ছে সব খাচ্ছে। আর মা বলে তুই খেয়ে নে তো। হ্যাঁ ও বলে তুই খেয়ে নে তো।
কি টক লাগছে? এ বাবা কি বানিয়েছো?
এটা এটা দিয়ে হবে না, এটা আমি চুষে ফেলেছি।
টেবিলে এত কিছু কি?
ওটা আমাদের বাড়ি, ওটা আমি বাদ।
তরকারি সেই সব রয়েছে।
ও মা দাও দেখি একটা,
আহ
আরে ওইতে অনেক কিছু মাখিয়েছে।
হ্যাঁ ও কিচ্ছু হবে না।
দাও একটু চাট দাও, এর উপর দাও,
চাটে এই আর একটা করে দে, ওদের
এদের একটা করে দাও।
না না আমি খাবো না।
দি একটা করে।
একটা করে খাও না, কি হয়েছে? ও কিচ্ছু হবে না।
দিদি সিঙ্গারা, আমি যে সিঙ্গারা খাইনি কোনো ব্যাপার না, এই তো সিঙ্গারা
অনেক ভালো এখন, অনেক ভালো।
আর প্রত্যেকটা স্টেশনে টয়লেট থাকে, কোনো অসুবিধার কিচ্ছু নেই।
খেয়েই নিচ্ছি।
তাহলে কি স্টেশনে নেমে যাবো?
এই জন্য দীপের গল্প শুনবি?
দড়ি টেনে নেমে যাবো?
তাহলে কি ট্রেন থেকে নেমে যাবো?
ছোটবেলায় দীপের গল্পগুলো শুনবি? ছোট মামার বিয়েতে যখন তোমার ছোট।
বাবা, ওই আরে মুনু মাসির বিয়ের গল্পটাই বলো না, অন্য কোনো বিয়ের গল্পের দরকার নেই।
কার বিয়েতে?
Thank you so much সবাইকে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে অনেকটা টাইম অরিজিনাল ভয়েস ওভারগুলো, অরিজিনাল ভয়েসগুলো রেখে দিয়েছি। আমি জানি না তোমাদের কেমন লেগেছে পুরো ভিডিওটা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। রাতে সোনার শোবার ড্রেস, একটা নাইট ড্রেস পরিয়ে দিয়েছি। আর এইবার আমরা ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ঝুনুর সাথে এখনও খেলছে। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করবো। সবাইকে টাটা।